একজনে আমাকে বলেছে আমি নাকি শো অফ করতে অনেক পছন্দ করি। ভাই, আমি যা তাই, আমি কি শো অফ করি আমি নিজেও জানি না। ভাই, আমার শ্বশুরবাড়ি অনেক খায়, অনেক দেখায়, অনেক কিছু করে, তাই আমি শো অফ করি। আমি নিজে থেকে ভাই কিছুই শো অফ করি না। তো অনেকে বলে খাবার দাবার নাকি আমি নাকি সবসময় বলি তারা এটা খায় সেটা খায়। ভাই, সত্যি কি খায় আপনারা একটু দেখেন, তাদের এই কোণা থেকে ওই কোণা যদি ফুল ফিল আপ না হয় তাহলে মনে হবে তাদের ঘরে কিছুই করা হয়নি। তারা টেবিল যদি ভর্তি না থাকে তাদের কাছে মনে হয় কি জানেন, কি যেন দেওয়া হয়নি। এটাই হলো চট্টগ্রাম। কারণ বিয়ের পর থেকে প্রথম বছর যখন এসেছি এটা কি শিখেছি, এই কোণা থেকে ওই কোণা আপনি খেতে পারেন না না পারেন, ভরা থাকতে হবে। মেহমান আসে এক পদ খাক দুই পদ খাক নষ্ট করে, কিন্তু আপনাকে ফুল ফিল আপ থাকতেই হবে। এটা হলো চট্টগ্রাম। এইবার বলেন আমি কিভাবে শো অফ করি? তারা তো খেতেই পছন্দ করে, রাখতেই পছন্দ করে। এটা যদি তাদের বৈশিষ্ট্য হয় তাহলে আমি কিভাবে শো অফ করলাম? সারাদিন শুধু মেহমান আসবে ঈদের 7 দিন পর্যন্ত, আপনারা শুধু খাওয়াবেন আর রান্না করবেন, এই কোণা থেকে এই কোণা ভরে রাখবেন। এটাই হলো তাদের বৈশিষ্ট্য। খাবার শেষ হবে না, মেহমানও শেষ হবে না, শুধু আপনি আসবেন আর খাবার দিবেন, খাবেন আর খাবেন। এটাই হলো চট্টগ্রাম। তো যাই হোক ভাই, যারাই বলছেন আমি শো অফ করছি, ভাই আমার শ্বশুরবাড়ি যা আমি তা দেখাচ্ছি। ভাই, শো অফ করার কিছু নাই, তারা খেতে পছন্দ করে, মানুষকে খাওয়াতে পছন্দ করে, সেটাই শেয়ার করছি। নেক্সট টাইম আর কেউ বললেন না যে শো অফ করতে পছন্দ করে। আপনারা শো অফ করেন ঢাকার মানুষ, এই কোণা থেকে এই কোণা ভরে আমাকে দাওয়াত দেন, আমাদের ফ্যামিলিকে দাওয়াত দেন, আশেপাশের মানুষকে দেন, তাহলে বলবো আপনারাও শো অফ করেন। তো যাই হোক, আমরা শো অফ করতে পছন্দ করি এবং খেতেও ভালোবাসি, কারণ আমার শ্বশুরবাড়ি একটু বেশি খাদক, চট্টগ্রাম বলে কথা।